কি বিষয়টা যদি বলেন বিষয়টা একজন শ্রীমতী পারলতা ঘোষ উনি মাধবী নামে এক মহিলা মাধবী বিশ্বাস এলিয়াস মন্মুন বিশ্বাস যুবনগর নিবাসী ওনার এগেন্স্টে একটা এফআইআর করেছেন যে এফআইআর নাম্বার হলো ওয়েস্টা করতলা ওমেন্স পি এস কেস নাম্বার একশো তেইশ দুই হাজার পঁচিশ কেসটা রেজিস্টার হয়েছে আন্ডার সেকশন ওয়ান নাইনটি সিক্স ওয়ান নাইনটি সেভেন টু 297, ফোর টু নাইনটি সেভেন টু নাইনটি নাইন থ্রি ফিফটি ওয়ান থ্রি টু থ্রি ফিফটি থ্রি সাবসেকশন ফাইভ অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন সিক্সটি সেভেন ই অফ ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট এই মূল্যে কেসটা ধার্য করা হয়েছে এবং ওনাকে গতকালকে ওনাকে এই মাধুরী বিশ্বাসকে অ্যারেস্ট করা হয়েছে এই মর্মে যে উনি ফেইসবুকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিছু বাজে ছবি দেহের কিছু ইলিশিক বাজে ছবি উনি পুরুষরাকে আকৃষ্ট করার জন্য করে এবং পরবর্তী সময়ে এইটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে তারা সাথে যোগাযোগ করে তারা ব্ল্যাকমেইল করছে অ্যাক্সট্রশন করছে তাদের থেকে কিছু টাকা এবং এটার মধ্যে ওনার হাজব্যান্ড যে কমপ্লেন্টের হাজব্যান্ডও একবার পঞ্চাশ হাজার আর একবার তিরিশ হাজার টাকা মাধবীকে দিয়েছে মাধ্যমিককে উনি ব্ল্যাকমেইল করছে মাধ্যমিক বিশ্বাস ও হাজব্যান্ডকে এই মর্মে কালকে গতকালকে অ্যারেস্ট করে আজকে কোর্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর ওয়েস্তিপুরা ডিস্ট্রিক্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওয়েস্তিপুরা ডিস্ট্রিক্টে ওনাকে আজকে কোর্টে ওঠানো হয় এবং দীর্ঘ মেয়ার আর্গুমেন্ট করা হয় আদার সাইডের অ্যাডভোকেট তাদের পক্ষে আসামের পক্ষে যে অ্যাডভোকেট ছিলেন উনিও সেওয়াল করেন গভর্নমেন্টের পক্ষে আমি এবং অন্যান্য আমাদের যে পিপি এ পিপি এপিপিরা আছে সবাই ছিলেন সবাই মিলে আজকের করা হয় এবং আমাদের প্রসিকিউশন সাইড থেকে প্রেয়ার ছিল সাত দিনের পুলিশ রিমান্ড আর বেল যেমন না দেওয়া হয় লার্নেট সিটিয়েন কিছুক্ষণ আগেই অর্ডার পাস করেন সাত দিনের জায়গা তিন দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে অ্যালাউ করেন এবং বেইল নাকচ করে দেন বেইলটা অ্যাকসেপ্ট করা হয় এবং ডেট ফিক্স করা হয় তিরিশে অক্টোবর সেই রিমান্ড ডেটের পরে আবার ডেট ফিক্সড করে তিরিশে অক্টোবর সেই দিন আবার শুনানি হবে যে ফার্দার রিমান্ড আমরা চাইব যদি চাইলে আমাদের আর্গুমেন্ট হবে কোর্ট করবে সেই দিন দেখা যাবে কিন্তু আমি আর বক্তব্য হল এই সমস্ত ক্ষেত্রে কোনোভাবেই জামিন দেওয়া যাবে না কারণ এই সমস্ত মহিলারা পরিবেশ নষ্ট করছে এবং আমাদের ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা যারা আছে তাদের দ্বারা আক্রষ্ট হয়ে আমাদের পরিবেশের নোংরা বাতাবরণ সৃষ্টি হচ্ছে এই জন্য আমার এ সমস্ত মানুষের প্রতি নিন্দনীয় আমার বক্তব্য নিন্দনীয় অপরাধ উনি করেছেন সোশ্যাল মিডিয়াকে ইউজ করে এবং কোর্টও আমাদের আর্গুমেন্টটা অ্যাকসেপ্ট করেছেন এবং ওনার বেলটা আজকে ক্যান্সেল করেছেন রিজেক্ট করেছেন কোর্ট কী রায় দিয়েছেন